ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু একটি জাতি নয়, বরং পুরো মানব জাতির ভাগ্য পরিবর্তন করে দেয়। হিজরতের অষ্টম বছর আরব উপদ্বীপে ইসলামের শান্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। এদিকে মদিনার মুসলমানরা, অন্যদিকে মক্কার কুরাইশরা। দীর্ঘদিনের শত্রুতা, রক্তপাত আর নির্যাতনের পর এবার শুরু হতে চলেছিল ইসলামের ইতিহাসের এক মহা উত্তম অধ্যায়, ফতেহ মক্কা অর্থাৎ মক্কা বিজয়। এর পটভূমিতে যেটি রয়েছে হুদায়বিয়ার চুক্তি অর্থাৎ ছয় হিজরি। মুসলমানরা মক্কায় উমরা করতে এসেছিল, কিন্তু কুরাইশরা বাধা দেয়। অবশেষে উভয়ের মধ্যে একটি শান্তি চুক্তি হয়, যা দশ বছরের জন্য স্থায়ী হওয়ার কথা ছিল। শর্ত অনুযায়ী কোনো পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে না এবং প্রতিটি গোত্র স্বাধীনভাবে মুসলমান বা কুরাইশদের মিত্র হতে পারবে। কিন্তু কয়েক বছর যেতে না যেতেই কুরাইশরা সেই চুক্তি ভঙ্গ করে। কুরাইশদের মিত্র বানু বক্কর গোত্র মুসলমানদের মিত্র বানু খাজা গোত্রের ওপর হঠাৎ আক্রমণ চালায়। এই আক্রমণে বানু খাজা আর বহু লোক নিহত হয়। নিহতরা কাবার আশ্রয় নিলেও কুরাইশরা তাদের রক্ষা করেনি, বরং গোপনে এই আক্রমণকে সমর্থন করেছিল। এটাই ছিল হুদায়বিয়ার চুক্তি ভঙ্গের ঘটনা। বানু খাজা দ্রুত মদিনায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সাহায্য প্রার্থনা করে। মুসলিম বাহিনী প্রস্তুতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর শোনার পর মক্কার দিকে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নেন। এবার কোনো ছোট বাহিনী নয়, বরং ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় বাহিনী প্রস্তুত হয়। প্রায় দশ হাজার সাহাবী এতে অংশগ্রহণ করেন। সৈন্যরা একত্রিত হয়ে মদিনায়, তারপর তারা ধাপে ধাপে মক্কার দিকে অগ্রসর হয়। মুসলিম বাহিনী ছিল অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ ও সুসংগঠিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কৌশল ছিল যুদ্ধ না করে শান্তিপূর্ণভাবে মক্কা জয় করা, রক্তপাত এড়িয়ে ইসলামের দায় ও ক্ষমাশীলতার পরিচয় দেওয়া। মক্কার পথে ঘটনাবলী যেটি রয়েছিল, যাত্রাপথে মুসলিম সেনাবাহিনী রাতের বেলায় মুজাহার নামক স্থানে অবস্থান নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দেন প্রতিটি সেনা আগুন জ্বালাবে। হাজারো সেনার আগুনের চারপাশে আলোকিত হয়ে উঠে মক্কা দূর দেশ থেকেও এ দৃশ্য দেখা যায়। মক্কার লোকেরা আতঙ্কিত হয়ে পড়ে। আবু সুফিয়ান কুরাইশদের নেতা পরিস্থিতি বোঝার জন্য মুসলিম শিবিরে যান। আবু সুফিয়ানের আত্মসমর্পণ। প্রথমে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসেন। প্রথমে তিনি দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু মুসলিম বাহিনী বিশাল শক্তি দেখে তিনি বুঝতে পারেন প্রতিরোধ করা অসম্ভব। অবশেষে তিনি ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জনগণের নিরাপত্তার জন্য ঘোষণা করেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সেই নিরাপদ থাকবে, যে ব্যক্তি কাবার ভিতরে আশ্রয় নেবে সেও নিরাপদ থাকবে, যে ব্যক্তি নিজের ঘরে অবস্থান করবে সেও নিরাপদ থাকবে। এদিকে মক্কায় প্রবেশের হিজরতের অষ্টম বছরের রমজান মাসে মুসলিম বাহিনী মক্কায় প্রবেশ করেন। মুসলিম বাহিনী চারদিক থেকে শহরে প্রবেশ করে মক্কায় ঘিরে ফেলে। কুরাইশরা কোনো বড় প্রতিরোধ করতে পারেনি। সামান্য সংঘর্ষ ছাড়া আর রক্তপাতহীনভাবে মুসলমানেরা মক্কা দখল করে নেয়। মহান ক্ষমাশীলতার প্রতিরোধ গড়ে উঠেছিল সেই দিন মুসলমানরা বিজয়ী হয়ে মক্কার কেন্দ্রে জড়ো হয়। মক্কার মানুষ আতঙ্কে ভেবেছিল আজ হয়তো তাদের সাথে প্রতিরোধ নেওয়া হবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করেন, আজ তোমাদের প্রতি কোনো শাস্তি নেই। আমি আজ তোমাদের সেই কথাই বলছি যা হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের বলেছিলেন। আজ তোমাদের কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। এ কথায় মক্কার লোকেরা অবাক হয়ে যায়, যাদের তারা বছর বছর নির্যাতন করেছে আজ সেই মুসলমানরাই তাদের ক্ষমা করে দিল। কাবা শরীফ পরিশুদ্ধকরণ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন প্রবেশ করি তখন সেখানে ছিল প্রায় তিনশো ষাটটি মূর্তি। তিনি দড়ি দিয়ে মূর্তিগুলো ভেঙে ফেলেন এবং ঘোষণা করেন, সত্য এসে গেছে, মিথ্যা বিলীন হয়ে গেছে। সূরা আল ইসরা একাশি নম্বর আয়াতে কাবা আবার তাওহীদের ঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়। শিরক ও মূর্তি পূজার অপবিত্রতা থেকে মুক্ত হয় কাবা হয়ে যায় বিশুদ্ধ ইবাদতের কেন্দ্র। মক্কা বিজয়ের গুরুত্বও ছিল অপরিসীম। শান্তিপূর্ণ বিজয় ইতিহাসে বিরল, প্রায় রক্তপাতহীন একটি বিজয়। ক্ষমাশীলতার উদাহরণ, যারা মুসলমানদের নির্যাতন করেছে তাদেরকেও ক্ষমা করা হলো। রাজনৈতিক ও সামরিক শক্তি গোটা আরবি মুসলমানরা এখন অপরিরোধ্য শক্তিতে পরিণত হলো। ইসলামের বিস্তারিত অসংখ্য মক্কাবাসী ইসলাম গ্রহণ করলো। এরপর ইসলাম দ্রুত আরবের বাইরেও ছড়িয়ে পড়তে শুরু করলো। কাবা পবিত্রতা কাবা পুনরায় কেবল আল্লাহ ইবাদতের ঘর হিসেবে প্রতিষ্ঠিত হলো। সম্মানিত দিনী ভাই বোনেরা, ফতেহ মক্কা বা মক্কা বিজয়ের প্রমাণ রয়েছে। সত্য, ন্যায় ও ধৈর্যের শক্তি সবসময় মিথ্যা ও অন্যায়ের উপর বিজয়ী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নয়, বরং দয়া, ক্ষমা ও ন্যায় বিচারের মাধ্যমে শহর জয় করেছিলেন। এ বিজয় ইসলামের ইতিহাস এক উজ্জ্বল অধ্যায় হয়ে আছে, যা আজও মানবতার জন্য এক মহান শিক্ষা।